হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে আমরা বীজ ডিম কিভাবে সংরক্ষণ করব। হ্যাঁ, আমরা অনেকেই জানি না যে বীজ ডিম কিভাবে সংরক্ষণ করতে হয়। তো আবার অনেকেই জানি, কারণ এখন ডিজিটাল যুগ, ইউটিউবের যুগ, ইউটিউবে সব দেখা যায়, সমস্যাগুলি চিহ্নিত করা যায়। তো কিভাবে সমস্যাগুলি চিহ্নিত করব সেটার ইয়ে করব এখন। যে ভিউয়ার্স, বীজ ডিমের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমরা অনেকেই মুরগি যখন ডিম পারে তখন ডিমটা নিয়ে রেখে দিই। তো ডিমটা যদি আমরা বীজ ডিমটা নিয়ে রেখে দিই তাহলে কি হয় জানেন? ডিমটাতে ব্লাড এসে পড়ে। আপনি তো একটা ডিম বসাতে পারবেন না, অনেকগুলি ডিম একসাথে হলে তারপরে তো মুরগিতে বসাতে পারবেন, বা আপনার যারা হিট দিয়ে ডিম ফুটায় হিট দিতে পারবেন। তো ভিউয়ার্স, ডিমটা যখন মুরগি পারবে তখন আপনারা 2 থেকে 4 ঘন্টা পর ডিমটা ফ্রিজে রাখবেন। হ্যাঁ, বীজ ডিমটা ফ্রিজে রাখবেন। বীজ ডিমটা সংরক্ষণ করা এটাই সবচেয়ে বড় মাধ্যম। তা না হলে আমরা যদি এমনিতে রাখি, গরমের দিনে কিন্তু বীজ ডিমে ব্লাড এসে পড়ে। এমনিতে যদি ডিমটা রেখে দিই তাহলে বীজ ডিমে 100% ব্লাড আসবে। প্রথমে যখন আমি মুরগি পালি তখন আমার এই সমস্যাটা হয়েছিল, আমার 24টা ডিম নষ্ট হয়েছিল। জমাইছি, জমাইতে জমাইতে পরে দেখি যে সবগুলো ডিম ব্লাড এসে পড়ছে, একটা দুইটা করে দাগ এসে পড়ছে। তো এই ডিমগুলি তো খাওয়াও যায় না। আর আমার সাধারণত কবুতর একটু একটা শরীরের মধ্যে যে একটা গোটা উঠে সেই কবুতরটা বা সেই বাচ্চাটাই আমি খাই না। আর এই একটা দাগ বা দুইটা দাগ হলে আমি যে ডিমটা খাবো তা কিন্তু না। তো ভিউয়ার, যখন মুরগি ডিম পাড়া শুরু করবে, ডিমটা নিয়ে 2 থেকে 4 ঘন্টা পর ডিমটা ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে সংরক্ষণ করতে হবে। যখন আপনাদের ডিম জমবে তখনই আপনারা এই ডিমটা ওদের উমে বসাতে পারবেন। আর ডিম মুরগির, দেশি মুরগি 12টা থেকে 15টা ডিম পারে বা 9টাও পারে, তারপরে মুরগি উমের হয়ে যায়, তখন আপনারা বসাতে পারবেন। তো ভিউয়ার্স, আমিও আমার মুরগির ডিম সংরক্ষণ করি, বীজ ডিম সংরক্ষণ করে রাখি ফ্রিজে। আর বাওয়া ডিম যেটাকে বলি, যেটাতে আপনার ছড়া থাকে না, সেই ডিমটা আমরা কি করি, ফ্রিজে না রাখলেও হয়, তারপরও নষ্ট হয়ে যায়। তো আমরা চেষ্টা করব ডিমটা পাড়ার সাথে সাথেই ফ্রিজে নিয়ে, সাথে সাথে বলতে কি 2 থেকে 4 ঘন্টা পর, সাথে সাথে রাখা যাবে না, কারণ সাথে সাথে ডিমটা গরম থাকে, গরম ডিমটা না রাখাই ভালো। তো ভিউয়ার্স, এটা আমাদের মাথায় রাখতে হবে যে বীজ ডিম আমরা অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করব। এটা আমরা অনেকেই জানি না যে ফ্রিজে রাখতে হয় ডিম। অনেকে ভাবে যে বীজ ডিম যদি ফ্রিজে রাখি তাহলে তো বাচ্চা ফুটবে না। যখন আপনারা বীজ ডিমটা বসাবেন, হ্যাঁ, 12টা 13টা ডিম হওয়ার পর বা ডিমটা যখন জমবে তখন আপনারা ফ্রিজের থেকে বের করে ফেলবেন। সকালে বের করবেন, বিকেলে দিবেন, এরকম। আবার বের করে সাথে সাথে দেওয়া যাবে না। ডিমটা ফ্রিজ থেকে বের করে মানে ইয়ে করে একেবারে নর্মাল যখন হবে তখনই মুরগির তাই ইয়ের মধ্যে দিতে পারবেন। হ্যাঁ, ওম তখনই দিবে, তা তখনই দিতে পারবে, কিন্তু সরাসরি বের করে দেওয়া যাবে না। এটা ওয়েট করতে হবে, সকালে বের করে বিকেলে দিতে হবে। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর ভিডিওগুলো স্কিপ করবেন না, না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে 100% রেজাল্ট পাবেন। তো আমি আমার ডিমগুলো ফ্রিজে আছে, কিভাবে আছে সংরক্ষণ করছি সেটা এখন দেখাই দিব। তো ভিউয়ার্স, এই যে এইগুলো হচ্ছে আমার বেশিরভাগই বীজ ডিম, ঠিক আছে। আমি মোরগ ঘুরায় ঘুরায় দিই, সব খাঁচাতেই মোরগ ঘুরায় ঘুরায় দিই, দিয়ে দিয়ে আপনার বীজ ডিম তৈরি করি। তো এই যে আমি এটা ফ্রিজে এইভাবে সংরক্ষণ করি, ঠিক আছে। তো আপনারাও এইভাবে ডিমগুলি সংরক্ষণ করবেন, আশা করি আপনারা প্রতিটি বাচ্চাই আপনাদের ফুটবে, ঠিক আছে। আমি কিন্তু মুরগিতেই তা দিয়ে বাচ্চাগুলি ফুটাই, আর আমি 9টা বেশি ডিম দিই না, 12টা 9টা এরকম দিই। দেখা গেছে একটা ডিম বা দুইটা ডিম ফুটে না, আবার বেশিরভাগ ক্ষেত্রে আমার যে কটা ডিম বসাচ্ছি ওই কটা ডিমই ফুটতেছে। তো ভিউয়ার্স, এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করা যে বীজ ডিমটা আমরা কিভাবে সংরক্ষণ করব, কিভাবে রাখবো আর কিভাবে উমে দিব, তাই দেবো, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা এবং বলা। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thank you.